এ পর্যন্ত আমরা দেখিয়াছি মানুষ বলিতে এমন একটি ব্যক্তিকে বোঝায় যাহার প্রথমত আছে একটি দ্রুত ধ্বংসশীল স্থূল দেহ, তারপর আছে একটি বহু যুগ স্থায়ী সূক্ষ্ম দেহ, সর্বোপরি আছে একটি জীবাত্মা। বেদান্তের মতে এই জীবাত্মা ঈশ্বরের ন্যায় নিত্য। প্রকৃতিও নিত্য, কিন্তু পরিণামই নিত্য। প্রকৃতির যা উপাদান অর্থাৎ প্রাণ এবং আকাশ, তাহাও নিত্য, কিন্তু তাহারা অনন্তকাল ধরিয়া বিভিন্ন রূপে পরিবর্তিত হইতেছে। জীব আকাশ কিংবা প্রাণের দ্বারা নির্মিত নয়, ইহা জড় সম্ভূত নয় বলিয়া নিত্য। ইহা প্রাণ ও আকাশের কোনো প্রকার মিলনের ফলে উৎপন্ন হয় নাই। যা যৌগিক পদার্থ নয় তাহা কোনোদিনই ধ্বংস হইবে না, কারণ ধ্বংসের অর্থ হইল কারণে প্রত্যাবর্তন। স্থূলদেহ আকাশ এবং প্রাণের মিলনে গঠিত, অতএব ইহা ধ্বংস অনিবার্য। কিন্তু জীব যৌগিক পদার্থ নয়, কাজেই তাহার কখনো ধ্বংস নাই। এই একই কারণে ইহা কখনো জন্মে নাই, কোনো অযৌগিক পদার্থেরই জন্ম হইতে পারে না। এই একই যুক্তি এক্ষেত্রে প্রযোজ্য, একমাত্র যৌগিক পদার্থেরই আরম্ভ সম্ভব। লক্ষ লক্ষ আত্মা সহ এই প্রকৃতি সম্পূর্ণরূপে ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন। ঈশ্বর সর্বব্যাপী, সর্বজ্ঞ, নিরাকার এবং তিনি প্রকৃতির সহায়ে দিবরাত্রি সকল সময় কার্য করিতেছেন। ইহার সবটুকুই তাহার নিয়ন্ত্রণাধীন। তিনি বিশ্বের চিরন্তন অধিপতি। ইহাই হইল দ্বৈতবাদীদের মত। এখন প্রশ্ন এই, ঈশ্বর যদি বিশ্বের নিয়ন্তা হন তবে কেন তিনি এই পাপময় বিশ্ব সৃষ্টি করিলেন? কেন আমরা এত দুঃখ কষ্ট পাইব? দ্বৈতবাদীদের মতে ইহাতে ঈশ্বরের কোনো দোষ নাই, নিজেদের দোষেই আমরা কষ্ট পাই। যেমন কর্ম তেমনি ফল। তিনি মানুষকে সাজা দেবার জন্য কোনো কিছুই করেন নাই। মানুষ দরিদ্র বা অন্ধ হইয়া বা অন্য কোনো দুরবস্থায় জন্মগ্রহণ করে, তার কারণ কি? ওইরূপে জন্মগ্রহণ করিবার পূর্বে সে নিশ্চয়ই কিছু করিয়াছে। জীব অনন্তকাল ধরিয়া বর্তমান রহিয়াছে এবং কখনো সৃষ্ট হয় নাই। আর এই দীর্ঘকাল ধরিয়া সে কত কিছু করিয়াছে, যা কিছু আমরা করি না কেন তার ফল আমাদেরকে ভোগ করিতে হয়। ভালো কাজ করিলে আমরা সুখী হই, আর মন্দ কাজ করিলে দুঃখ পাই। ওইরূপেই জীব দুঃখ কষ্ট ভোগ করিতে থাকে এবং নানারূপ কার্যও করিতে থাকে। মৃত্যুর পর কি হয়? এই সকল বেদান্ত সম্প্রদায়গুলির অন্তর্গত সকলেই স্বীকার করেন জীব সর্বত পবিত্র, কিন্তু তাহারা বলেন যে অজ্ঞান জীবের স্বরূপ আবৃত করিয়া রাখে। পাপ কর্ম করিলে যেমন সে অজ্ঞানের দ্বারা আবৃত হয়, পুণ্যকর্মের ফলে তেমনি আবার তাহার স্বরূপ চেতনা জাগরিত হয়। জীব একদিকে যেমন নিত্য, অপরদিকে তেমনি বিশুদ্ধ।
প্রত্যেক ব্যক্তি সর্বত বিশুদ্ধ। যখন পুণ্যকর্মের দ্বারা তার সমস্ত পাপকর্মের বিলোপ হয়, তখন জীব পুনর্বার বিশুদ্ধ হয় এবং বিশুদ্ধ হইয়া সে দেবযান নামে কথিত পদে ঊর্ধ্বে গমন করে। তখন যার বাগিন্দ্রিয় মনে প্রবেশ করে। শব্দের সহায়তা ব্যতীত কেহ চিন্তা করিতে পারে না। চিন্তা করিলে শব্দ অবশ্যই থাকিবে। শব্দ যেমন মনে প্রবেশ করে, মনও তেমনি প্রাণে এবং প্রাণ জীবে বিলীন হয়। তখন জীব এই শরীর হইতে দ্রুত বহির্গত হয় এবং সূর্যালোকে গমন করে। এই বিশ্বজগৎ মণ্ডলাকারে সজ্জিত। এই পৃথিবীকে বলে ভূমণ্ডল, যেখানে চন্দ্র, সূর্য, তারকারাজি দেখা যায়। তার ঊর্ধ্বে সূর্যলোক অবস্থিত। তারপরে আছে আরেকটি লোক যাকে চন্দ্রলোক বলে। তাহারও পরে আছে বিদ্যুৎ লোক নামে আরেকটি লোক। জীব ওই বিদ্যুৎ লোকে উপস্থিত হইলে পূর্ব হইতে সিদ্ধপ্রাপ্ত অপর এক ব্যক্তি তার অভ্যর্থনার জন্য সেখানে উপস্থিত হন এবং তিনি তাহাকে অপর একটি লোকে অর্থাৎ ব্রহ্মলোক নামক সর্বোত্তম স্বর্গে লইয়া যান। সেখানে জীব অনন্তকাল ধরিয়া বাস করে, তাহার আর জন্ম মৃত্যু কিছুই হয় না। এইভাবে জীব অনন্তকাল ধরিয়া আনন্দ ভোগ করে এবং একমাত্র সৃষ্টিশক্তি ছাড়া ঈশ্বরের আর সর্ববিধ ঐশ্বর্যে ভূষিত হয়। বিশ্বের একমাত্র নিয়ন্তা আছেন এবং তিনি ঈশ্বর, অপর কেহই তার স্থান গ্রহণ করিতে পারে না। কেউ যদি ঈশ্বরত্বের দাবি করেন, তাহলে দ্বৈতবাদীদের মতে তিনি ঘোর নাস্তিক। সৃষ্টিশক্তি ছাড়া ঈশ্বরের অপর শক্তিসমূহ জীবে সঞ্চারিত হয়। উক্ত জীবাত্মা যদি শরীর গ্রহণ করিতে চান এবং পৃথিবীর বিভিন্ন অংশে কর্ম করিতে চান, তাহলেও তাহাও করতে পারেন। তিনি যদি সকল দেবদেবীকে নিজের সম্মুখে আসিতে নির্দেশ দেন কিংবা যদি পিতৃপুরুষদের আনয়ন করিতে ইচ্ছা করেন, তাহলে তাহারা তাহার ইচ্ছা অনুসারে তথায় উপস্থিত হন। তাহার তখন এমনই শক্তি লাভ হয় যে তাহার আর দুঃখভোগ হয় না এবং ইচ্ছা করলে তিনি অনন্তকাল ধরিয়া ব্রহ্মলোকে অবস্থান করিতে পারেন। তাহাকেই বলি শ্রেষ্ঠ মানব, যিনি ঈশ্বরের ভালোবাসা অর্জন করিয়াছেন, যিনি সম্পূর্ণরূপে নিঃস্বার্থ হইয়াছেন, সম্পূর্ণ পবিত্রতা অর্জন করিয়াছেন, সকল বাসনা ত্যাগ করিয়াছেন, যিনি ঈশ্বরকে ভালোবাসেন এবং উপাসনা ছাড়া অন্য কোনো কর্ম করিতে চাহেন না। অপর এক শ্রেণীর জীব আছেন যাহারা এত উন্নত নন, তাহারা সৎকর্ম করেন অথচ পুরস্কার প্রত্যাশা করেন। তাহারা বলেন দরিদ্রকে তাহারা কিছু দান করিবেন, কিন্তু বিনিময়ে তাহারা স্বর্গলাভ কামনা করেন। মৃত্যুর পর তাহাদের কিরূপ গতি হয়? তাদের বাক্য মনে লীন হয়, মনে প্রাণে লয় পায়, মন প্রাণে লয় পায়, প্রাণ জীবাত্মায় লীন হয়। জীবাত্মা দেহত্যাগ করে বহির্গত হয় এবং চন্দ্রলোকে যায়। ওই জীব সেখানে দীর্ঘকালের জন্য অত্যন্ত সুখের সময় অতিবাহিত করেন। তার সৎকর্মের ফল যতকাল থাকে ততদিন ধরিয়া তিনি সুখ ভোগ করেন। যখন সেই সকল নিঃশেষিত হইয়া যায়, তখন তিনি পুনরায় ধরাতলে অবতীর্ণ হন এবং নিজ বাসনা অনুযায়ী ধরাধামে নতুন জীবন আরম্ভ করেন। চন্দ্রলোকে জীবগণ দেব জন্মে প্রাপ্ত হয়, কিংবা খ্রিস্ট ধর্মে এবং মুসলমান ধর্মে উল্লিখিত দেবদূত রূপে জন্মগ্রহণ করেন। দেবতা অর্থে কতগুলি উচ্চ পদ মাত্রই বুঝিতে হইবে, যথা দেবগণের অধিপত অধিপতিত্ব বা ইন্দ্রত্ব একটি উচ্চ পদের নাম। বহু সহস্র মানুষের সেই পদ লাভ করিয়া থাকে। সর্বোত্তম বৈদিক ক্রিয়াকর্মের অনুষ্ঠানকারী কোনো পুণ্যবান ব্যক্তির মৃত্যু হইলে তিনি দেবতাদের মধ্যে ইন্দ্রত্ব পদ প্রাপ্ত হন। এদিকে ততদিনে পূর্ববর্তী ইন্দ্রের পতন হয় এবং তার পুনর্বার মর্তলোকে জন্মলাভের কাল আসিয়া পড়ে। ইহলোকে যেমন রাজার পরিবর্তন হয়, তেমনি দেবতাদেরও পরিবর্তন হয়, তাদেরও মৃত্যু হয়। স্বর্গবাসী সকলেরই মৃত্যু আছে। একমাত্র মৃত্যুহীন স্থান হইল ব্রহ্মলোক, সেখানে জন্মও নাই, মৃত্যুও নাই। এইরূপে জীবগণ স্বর্গে গমন করেন এবং মাঝে মাঝে দৈত্যদের উৎপাতের কথা ছাড়িয়া দিলে স্বর্গফল তাঁদের পক্ষে অত্যন্ত সুখকর হইয়া থাকে। পুরাণের মতে দৈত্য আছে, তারা মাঝে মাঝে দেবতাদের নানারূপে তাড়না করে। পৃথিবীর যাবতীয় পুরাণে এই দেবদানবের সংগ্রামের বিবরণ দেখিতে পাওয়া যায়। আরও দেখা যায় যে অনেক সময় দৈত্যগণ দেবগণকে জয় করিত। অবশ্য অনেক সময় মনে হয় দেবগণ অপেক্ষা দৈত্যগণের দুষ্কর্ম বরং কিছু কম। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, সকল পুরাণে দেবগণকে কামপরায়ণ বলিয়া মনে হয়। এইরূপে পুণ্যকর্মের ফল ভোগ শেষ হইলে দেবগণের পতন হয়। তখন তাহারা মেঘ ও বারিবিন্দু অবলম্বন করিয়া কোন শস্য বা উদ্ভিদে সঞ্চারিত হন এবং ঐরূপে মানবের দ্বারা ভক্ষিত খাদ্যের দ্বারা মধ্য দিয়া মানব শরীরে প্রবেশ করেন। পিতার নিকট হইতে তাহারা উপযুক্ত দেহ গঠনের উপাদান পান। যখন সেই উপাদানের উপযোগিতা শেষ হইয়া যায়, তখন তাদের নতুন দেহ সৃষ্টি করিতে হয়। এখন এরূপ অনেক শয়তান প্রকৃতির লোক আছে যারা নানা প্রকার দানবীয় কার্য সাধন করে। তারা পুনরায় ইতর জনিতে জন্মগ্রহণ করে এবং তারা অত্যন্ত হীন কর্মা হইলে অতি নিম্ন স্তরে প্রাণীরূপে জন্মগ্রহণ করে অথবা বৃক্ষলতা কিংবা প্রস্তরাদিতে পরিণত হয়। দেব জন্মে কোনো কর্মফল অর্জিত হয় না, একমাত্র মানুষই কর্মফল অর্জন করে। কর্ম বলিতে এমন কাজ বোঝায় যার ফল আছে। যখন মানুষ মরিয়া দেবতা হয়, তখন তাদের কেবল সুখ ও আরামের সময়, সেই সময় তারা নতুন কর্ম করে না। স্বর্গ তাদের অতীত সৎকর্মের পুরস্কার মাত্র। যখন সৎকর্মের ফল নিঃশেষিত হয়, তখন অবশিষ্ট কর্ম তার ফল প্রসব করিতে উদ্যত হয় এবং সেই জীব পুনরায় পৃথিবীতে আগমন করে। তখন যদি সে অতিশয় শুভকর্মের অনুষ্ঠান করিয়া আবার নিজেকে শুদ্ধ পবিত্র করতে পারে, তাহলে সে ব্রহ্মলোকে গমন করে এবং আর পৃথিবীতে ফিরিয়া আসে না। নিম্ন নিম্নতর স্তরগুলি হইতে উচ্চ স্তরের দিকে ক্রমবিকাশের পথে পশুত্ব একটি সাময়িক অবস্থা মাত্র। সময়ে পশুও মানুষ হয়। এ অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণের বিষয় যে মানুষের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পশুদের সংখ্যা হ্রাস পাইতেছে। পশুদের আত্মা মানবে রূপায়িত হইতে হইতেছে। বহু বিভিন্ন শ্রেণীর পশু ইতিপূর্বেই মানবে পরিণত হইয়া গেছে। এই সকল বিলুপ্ত পশু পক্ষী আর কোথায় বা যাইতে পারে? চলবে।